আসসালামু আলাইকুম। Enlighten AAT এর নতুন আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা নবম দশম শ্রেণীর ব্যবহারিক জ্যামিতি অর্থাৎ সপ্তম অধ্যায়ের কিছু বেসিক বিষয় নিয়ে আলোচনা করব, যা এই অধ্যায়ের অঙ্কনগুলো সমাধান করতে আমাদেরকে খুবই সাহায্য করবে। প্রথমে যে ব্যাপারটি রয়েছে সেটি হচ্ছে একটি ত্রিভুজকে আমরা কতভাবে প্রকাশ করতে পারি। একটি ত্রিভুজকে আমরা ছয়ভাবে প্রকাশ করতে পারি। যেমন এখানে ABC যদি একটি ত্রিভুজ হয়, এই ত্রিভুজকে আমরা লিখতে পারি ত্রিভুজ ABC, আবার আমরা লিখতে পারি ত্রিভুজ ACB, আমরা লিখতে পারি ত্রিভুজ BAC, BAC, আবার আমরা লিখতে পারি ত্রিভুজ BCA, এছাড়া আমরা লিখতে পারি ত্রিভুজ CAB এবং লিখতে পারি হচ্ছে ত্রিভুজ CBA। এই ছয়ভাবে আমরা একটি ত্রিভুজকে প্রকাশ করতে পারি। এছাড়া আমরা একটি কোণকে দুইভাবে প্রকাশ করতে পারি। যেমন এখানে যদি এইটা কোণ হয়, অর্থাৎ বি যদি কোণ হয়, তাহলে এখানে আমরা লিখতে পারবো কোণ ABC, অথবা এটাকে আমরা লিখতে পারবো কোণ CBA। অর্থাৎ যেইটা কোণের মধ্যে থাকবে তাকে কি করতে হবে, মাঝখানে লিখতে হবে। মাঝখানে লিখে আমরা একটি কোণকে দুইভাবে প্রকাশ করতে পারি। এছাড়া আমাদেরকে যে ব্যাপারগুলো জানতে হবে সেটা হচ্ছে সূক্ষ্মকোণ এবং স্থূলকোণ সম্পর্কে জানতে হবে। সূক্ষ্মকোণ কি আমরা আশা করি সবাই জানি। এক সমকোণ বা 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে, আর স্থূলকোণ হচ্ছে 90 ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু 180 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে স্থূলকোণ বলে। সূক্ষ্মকোণ হচ্ছে এই টাইপের, অর্থাৎ এটা হচ্ছে 90 ডিগ্রি, এর থেকে ছোট যত কোণ হবে সেই সবগুলো হবে সূক্ষ্মকোণ। আর এটা হচ্ছে কত, 90 ডিগ্রি, এর থেকে বড় যত কোণ হবে সবগুলো হবে হচ্ছে স্থূলকোণ। তবে এইটা হচ্ছে কত, 180 ডিগ্রি, এর থেকে কি হইতে পারবে না, বড় হবে না, সবগুলো হবে 180 ডিগ্রি থেকে ছোট আর 90 ডিগ্রি থেকে বড়, এই সবগুলো কোণকে আমরা বলবো হচ্ছে স্থূলকোণ। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? এখান থেকে আমরা শিখলাম একটি ত্রিভুজকে ছয়ভাবে প্রকাশ করা যেতে পারে, একটি কোণকে দুইভাবে প্রকাশ করা যেতে পারে, আর সূক্ষ্মকোণ হচ্ছে 90 ডিগ্রি থেকে ছোট কোণ, আর স্থূলকোণ হচ্ছে 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি থেকে ছোট কোণ। এই পর্যায়ে আমরা শিখব একটি সরলরেখাকে কিভাবে সমদ্বিখণ্ডিত করা যায় কিংবা সমত্রিখণ্ডিত করা যায় এবং একটি কোণকে কিভাবে সমদ্বিখণ্ডিত করা যায়, এই ব্যাপারগুলো শিখব। সমদ্বিখণ্ডক বলতে বোঝায় সমান দুটি অংশে বিভক্ত করা, আর সমত্রিখণ্ডক বলতে বোঝায় সমান তিনটি অংশে বিভক্ত করা। তো আমরা প্রথমে দেখব যে একটি সরলরেখাকে কিভাবে সমদ্বিখণ্ডিত করা যায়। এর জন্য প্রথমে আমাদেরকে কি করতে হবে, এই যে সরলরেখাটা আছে এই সরলরেখার অর্ধেকের বেশি, অথবা চাইলে কিন্তু আমরা পুরোটাও নিতে পারি। আমরা যদি পুরো পরিমাপও নেই তাহলেও হবে, অথবা আমরা যদি অর্ধেকের বেশি নেই, নিয়ে আমরা কি করব, এখান থেকে একটা বৃত্তচাপ উপরের দিকে, এখান থেকে একটা বৃত্তচাপ নিচের দিকে, একইভাবে এখান থেকে একটা বৃত্তচাপ উপরের দিকে, এখান থেকে নিচের দিকে যদি আমরা অঙ্কন করি, অঙ্কন করে আমরা যদি এইখান থেকে এখান থেকে দাগ দিতে পারি, অথবা এখানে যদি দাগ দিই তাহলে এইটার এইটা সমান দুইটা অংশে বিভক্ত হবে। আবার এটাকে কিন্তু আবার লম্ব সমদ্বিখণ্ডকও বলা হয়, কারণ এই যে আমরা লম্বা অঙ্কনের মাধ্যমে এখানে এই সরলরেখাটাকে দুইটা অংশে বিভক্ত করেছি। এখানে তোমরা যদি একটু দেখো, এই অংশটা এবং এই অংশটা কিন্তু পুরোপুরি সমান, অর্থাৎ এখানে আমরা কি করছি, একটি সরলরেখাকে দুইটা অংশে বিভক্ত করেছি। এবার আমরা দেখব একটি সরলরেখাকে তিনটা অংশে কিভাবে বিভক্ত করা যায়। এর জন্য আমরা প্রথমে এখানে একটা কোণ অঙ্কন করে নিব। এখানে আমরা কি করব, একটা কোণ অঙ্কন করব। এই কোণটা আমরা এখানে অঙ্কন করলাম, আমরা এই কোণটা অঙ্কন করলাম, সেম কোণটা আবার আমাদেরকে এখানে অঙ্কন করতে হবে। তাহলে এখান থেকে আমরা এটা দিব এবং ব্যাস, কোণটি আরও ছোট হইলে ভালো হইতো। আচ্ছা, তো এখানে আমরা কি করব, এবার এখান থেকে যে কোনো মাপের, এখান থেকে এই যে মাপের এখান থেকে নিছি একই সেম মাপ, আবার এখান থেকে একই মাপ এখান থেকে ধরে এটার মধ্যে এবং এখান থেকে এটার মধ্যে। এবার এটার প্রথমটা, এটা দ্বিতীয়টা, এটা দ্বিতীয়টা, এটার প্রথমটা যদি আমরা যোগ করি তাহলে আমাদের এই সরলরেখাটা তিনটা অংশে বিভক্ত হয়ে যাবে। যোগ করে দিলাম, তাইলে দেখো এটা তিনটা অংশে বিভক্ত হয়ে গেলেও এই একটা অংশ, এই একটা অংশ এবং এই একটা অংশ। এখানে যদি আমরা একটু মাপ দেই, এইখানে এটার যে পরিমাণ, এটা সেম পরিমাণ এবং এইটারও সেম পরিমাণ, তাহলে একটা সরলরেখাকে কীভাবে সমত্রিখণ্ডিত করতে হয় এটা আশা করি বুঝতে পেরেছি। এই কোণটা চাইলে কিন্তু আমরা আরও ছোট করে আঁকতে পারতাম। এখানে যে পরিমাণ কোণ আঁকবো এখানেও সেম পরিমাণ কোণ আঁকবো। এরপর আমরা যে কোনো পরিমাপের ইচ্ছা মতো এখানে যে পরিমাপের নিব এখানে সেম নিব, এখানেও ওই একই পরিমাপের নিয়ে যোগ করে আমরা কিন্তু একটি সরলরেখাকে তিনটা অংশে বিভক্ত করতে পারি। আমরা শিখলাম একটা সরলরেখাকে কীভাবে সমদ্বিখণ্ডিত করা যায়, কীভাবে সমত্রিখণ্ডিত করা যায়। আবার চাইলে আমরা একটা সরলরেখাকে চারটা খণ্ডে বিভক্ত করতে পারবো। কিভাবে দেখেন, এটাকে আমরা সমদ্বিখণ্ডে বিভক্ত করছি। এবার এই অংশটাকে আমরা কি করব, সমান দুইটা অংশে বিভক্ত করব। এর জন্য অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে বৃত্তচাপ, নিচে একইভাবে এখান থেকে এখানে বৃত্তচাপ, এখানে বৃত্তচাপ যদি আমরা অঙ্কন করি তাহলে এই অংশটা আবার হয়ে গেছে, মানে এইটার আবার সমদ্বিখণ্ডক আমরা অঙ্কন করছি এই পরিমাণ। তাইলে এটা হয়ে গেছে এক খণ্ড, এটা এক খণ্ড, এখানে কিন্তু আমরা আরো দুই খণ্ড করতে পারবো। এটা লাগবে হচ্ছে আমাদের বর্গ অঙ্কন করার ক্ষেত্রে। যদি বলে যে একটি বর্গের বা একটি রম্বসের পরিসীমা দেওয়া আছে বা একটি চতুর্ভুজের পরিসীমা দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকো, সেক্ষেত্রে কি করতে হবে, যে পরিসীমাটা দেওয়া আছে এটাকে চার ভাগ করতে হবে। এর জন্য প্রথমে আমরা সমদ্বিখণ্ডিত করব, এরপরে সমদ্বিখণ্ডকের যে কোনো একটা অংশকে আমরা সমদ্বিখণ্ডিত করে এইখানের যে অংশটা হয়েছে এটা দিয়ে আমরা বর্গ, রম্বস বা চতুর্ভুজ অঙ্কন করতে পারবো। এবার এই পর্যায়ে আমরা দেখব একটি কোণকে কিভাবে সমান দুইটা অংশে ভাগ করা যায়।
এখানে এটা যেহেতু এটা এখানে দাগ পড়ে গেছে তাই আমি এইখানে অঙ্কন করতেছি। আমরা এর জন্য যেটা করব, আমরা প্রথমে এখানে একটা বৃত্ত, এরপরে এইটার অর্ধেকের বেশি অথবা সমান অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখান থেকে একটা বৃত্তচাপ এখানে এবং এখান থেকে একটা বৃত্তচাপ এখানে যদি আমরা অঙ্কন করি তাহলেই এই কোণটা কি হলো, সমান দুইটা অংশে বিভক্ত হয়ে গেল। এই যে এটা সমান দুইটা অংশে বিভক্ত হয়ে গেছে। এবার আমরা যদি একটু মাপ দেই, এখানকার পরিমাণ যা ঠিক একইভাবে এখানকার পরিমাণও কিন্তু সেম। এভাবে আমরা একটি কোণকে সমদ্বিখণ্ডিত করতে পারি। এটাও যদি একটু দেখাই, এখানে আমরা প্রথমে একটা এভাবে বৃত্তচাপ নিব, এরপরে এখান থেকে এটা অর্ধেকের বেশি অলরেডি আছে, চাইলে আমরা পুরোটাও নিতে পারি। এখানে আমরা কি করব, একটা বৃত্তচাপ এখান থেকে আবার একটা বৃত্তচাপ এইখান থেকে দিলেই এটা সমান দুইটা অংশে বিভক্ত হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমরা কিভাবে একটি সরলরেখাকে সমান দুইটা অংশে ভাগ করব অথবা লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো এবং একটি সরলরেখাকে কিভাবে তিনটি অংশে বিভক্ত করা যায়, একটি কোণকে কিভাবে সমান দুইটা অংশে বিভক্ত করা যায়, এই ব্যাপারগুলো তোমরা আশা করি বুঝতে পেরেছো। এই পর্যায়ে আমরা শিখব কিভাবে পেন্সিল কম্পাস ব্যবহার করে বিভিন্ন আকৃতির কোণ অঙ্কন করা যায়। তো এটা আমরা চাইলে কিন্তু একটার মধ্যে কিন্তু এই সবগুলো দেখানো যেত। তো আমি সবগুলো ইন্ডিভিজুয়ালি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমরা আঁকবো হচ্ছে 20 ডিগ্রি। 20 ডিগ্রি আঁকার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে এইখানে প্রথমে আমরা সরলরেখা অঙ্কন করে নিব, এরপরে এখানে আমরা একটা বৃত্তচাপ আঁকবো, এখান থেকে দৌড়ে এখানে একটা বৃত্তচাপ, এখান থেকে দৌড়ে আবার এখানে একটা বৃত্তচাপ। যেহেতু এই সরলরেখাটা একটু ছোট হয়ে গেছে এটাকে একটু বড় করে নিই। কি করছি, এখান থেকে দৌড়ে এখানে বৃত্তচাপ, এখান থেকে এখানে, এবার এখান থেকে এখানে, এবার এইখান থেকে এখানে একটা বৃত্তচাপ, এইখান থেকে এখানে একটা বৃত্তচাপ, তাহলে এটা হয়ে গেছে আমাদের 20 ডিগ্রি অঙ্কন। এবার আমরা 30 ডিগ্রি অঙ্কন করব। 30 ডিগ্রিটা আমরা দুইভাবে অঙ্কন করতে পারি। 60 ডিগ্রি অঙ্কন করে আমরা ওইটাকে সমদ্বিখণ্ডিত করলেই 30 ডিগ্রি অঙ্কন হয়ে যাবে। আবার আমরা সরাসরি 30 ডিগ্রি অঙ্কন করতে পারি। এখানে প্রথমে একটা বৃত্তচাপ, এখান থেকে যদি আমরা একটা দেই, এখান থেকে এখানে একটা বৃত্তচাপ এবং এখান থেকে যদি আমরা বৃত্তচাপ আঁকি তাহলে এই হয়ে গেল 30 ডিগ্রি কোণ অঙ্কন। এখানে আমরা আঁকছি 20 ডিগ্রি, এখানে হচ্ছে 30 ডিগ্রি। তো 45 ডিগ্রি অঙ্কন করার জন্য অবশ্যই আমাদেরকে আগে 90 ডিগ্রি অঙ্কন করতে হবে। আর 90 ডিগ্রি আশা করি আমরা সবাই জানি। এখানে এই প্রথম বৃত্তচাপ, এখানে বৃত্তচাপ, এটা 60 ডিগ্রি বৃত্তচাপ, এরপরে এখান থেকে এখানে বৃত্তচাপ, এখান থেকে এখানে বৃত্তচাপ, তাহলে এটা হয়ে গেছে কত ডিগ্রি, এটা হয়ে গেছে 90 ডিগ্রি। আমরা 45 ডিগ্রি অঙ্কন করব। তাহলে এখানে কি করতে হবে, আমরা তো জানি কিভাবে কোণকে সমদ্বিখণ্ডিত করতে হয়। এই যে এখানে পুরোটা থেকে বা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ, এখান থেকে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করলেই এটা হয়ে যাবে আমাদের 45 ডিগ্রি। 45 ডিগ্রি আঁকার জন্য প্রথমে আমাদেরকে কি করতে হয়েছে, 90 ডিগ্রি আঁকতে হয়েছে। এরপরে 90 ডিগ্রিকে সমদ্বিখণ্ডিত করাতে এটা 45 ডিগ্রি হয়ে গেছে। 90কে আমরা 2 দ্বারা ভাগ করলে আলটিমেটলি 45ই হয়। এবার আমরা অঙ্কন করব হচ্ছে 60 ডিগ্রি। 60 ডিগ্রি অঙ্কন করা একেবারে ইজি। প্রথমে আমরা একটা বৃত্তচাপ আঁকবো, এরপরে এখান থেকে ধরে এখানে আঁকলেই এটা হয়ে গেছে 60 ডিগ্রি। 45 ডিগ্রি অঙ্কন করার ক্ষেত্রেও কিন্তু আমরা 60 ডিগ্রি অঙ্কন করে এরপরে 90 ডিগ্রি অঙ্কন করে এরপরে গিয়ে আমরা 45 ডিগ্রি অঙ্কন করছি। আর এখানে 60 ডিগ্রি খুব ইজি, এখানে জাস্ট একটা বৃত্তচাপ আঁকলে এটা 60 ডিগ্রি হয়ে যাবে। 75 ডিগ্রি অঙ্কন করার জন্য আমাদেরকে 60 এবং 90 অঙ্কন করে নিতে হবে, কারণ 60 এবং 90-এর মাঝামাঝি হচ্ছে 75 ডিগ্রি। তাহলে এখানে আমরা প্রথমে বৃত্তচাপ দিলাম, এরপরে এখানে আমরা আরেকটা বৃত্তচাপ দিলাম, তাহলে এটা হয়েছে 60 ডিগ্রি। থেকে এটা নিলাম, এখান থেকে এটা নিলেই এখানে হয়ে গেছে কত ডিগ্রি, 90 ডিগ্রি হয়ে গেছে। এইটা হচ্ছে কত 90 ডিগ্রি, এটা হচ্ছে 60 ডিগ্রি। এখন 60 আর 90-এর মাঝামাঝি এখানে একটা কোণ অঙ্কন করলেই সেটা হয়ে যাবে 75 ডিগ্রি। এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করলেই এটা 75 ডিগ্রি হয়ে যাবে। এটা ছিল হচ্ছে 75 ডিগ্রি। এ পর্যায়ে আমরা 80 ডিগ্রি অঙ্কন করব। 80 ডিগ্রি অঙ্কন করার জন্য আমাদেরকে একটু মাঝখান থেকে অঙ্কন করতে হবে। এগুলো আমরা কি করছি, সবগুলোই শীর্ষবিন্দু থেকে অঙ্কন করছি, কিন্তু 80 ডিগ্রি আমরা এরকম একটা সরলরেখার একটা মাঝখানে বিন্দু নিব, এরপর আমরা 80 ডিগ্রি অঙ্কন করব। এর জন্য আমরা প্রথমে কি করব, এইভাবে একটা বৃত্তচাপ আঁকবো, এবার এখান থেকে দূরে আবার এইখানে একটা বৃত্তচাপ আঁকবো। এবার এইখানের থেকে এইখানের যে পরিমাণ আছে, এখান থেকে এইটুকুর যে পরিমাণ, এই পরিমাণের এখানে একটা বৃত্তচাপ, এইখানে একটা বৃত্তচাপ, অর্থাৎ এখান থেকে এইটুকুর পরিমাণ নিয়ে আমরা যদি এখানে একটু বিন্দু দিই, এটা এ বিন্দু, এটা বি, এটা সি, এটা ডি, তাহলে এ আর ডি, এ ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ থেকে একটা বৃত্তচাপ এবং ডি থেকে একটা বৃত্তচাপ একই দিকে অঙ্কন করার ফলে যে বিন্দুতে ছেদ করছে, এখান থেকে যদি আমরা বি এর দিকে দাগ দিই তাহলে এই অংশটাই হচ্ছে আমাদের 80 ডিগ্রি। 90 ডিগ্রি তো আমরা এখানে দেখেছি, তারপরও আমি আবার একটু দেখাই দিতেছি। এখানে প্রথমে একটা বৃত্তচাপ, এরপরে আরেকটা, এরপরে আরেকটা, এরপরে এখানে এই বৃত্তচাপ অঙ্কন করলেই এখানে এটা 90 ডিগ্রি হয়ে যাবে। তাহলে এটি হচ্ছে 90 ডিগ্রি। আমরা 100 ডিগ্রি অঙ্কন করব। 100 ডিগ্রি অঙ্কন করার জন্য বৃত্তচাপ, এখান থেকে ধরে এখানে বৃত্তচাপ, এখান থেকে ধরে এখানে, এখান থেকে বৃত্তচাপ, এখান থেকে ধরে আবার এখানে বৃত্তচাপ এবং এখান থেকে ধরে এখানে বৃত্তচাপ অঙ্কন করলেই এটা 100 ডিগ্রি হয়ে যাবে। তাহলে এখানে আমরা 100 ডিগ্রি অঙ্কন করে ফেলেছি। এবার আমরা আঁকবো হচ্ছে 105 ডিগ্রি। এর জন্য আমাদেরকে 90 ডিগ্রি এবং 120 ডিগ্রি অঙ্কন করে নিতে হবে। তাহলে প্রথমে আমরা এইখানে নিলাম হচ্ছে কত 60 ডিগ্রি, এই হচ্ছে 120 ডিগ্রি। তো এবার আমরা 90 ডিগ্রি অঙ্কন করব, এই হচ্ছে 90 ডিগ্রি। এবার আমরা 90 ডিগ্রি এবং 120 ডিগ্রির মাঝামাঝি মাঝামাঝিতে আমরা 105 ডিগ্রি অঙ্কন করব। এর জন্য এখান থেকে একটা বৃত্তচাপ এবং এখান থেকে একটা বৃত্তচাপ আমরা আঁকবো। এবার যদি আমরা এখানে দাগ দেই তাহলে এটা হয়ে যাবে 105 ডিগ্রি। তাহলে এখানে আমরা 105 ডিগ্রি অঙ্কন করে নিলাম। এবার আমরা আঁকবো হচ্ছে 120 ডিগ্রি, যা আমরা এখানেই অলরেডি অঙ্কন করে ফেলেছি। 120 ডিগ্রির জন্য আমরা প্রথমে একটা বৃত্তচাপ দিলাম। এবার প্রথম বৃত্তচাপ দিলে এটা কত? 60 ডিগ্রি। এবার দ্বিতীয় বৃত্তচাপ দিলে এটা হয়ে গেছে 120 ডিগ্রি। তার মানে এইটা হচ্ছে আমাদের 120 ডিগ্রি এখানে আমাদের অঙ্কন হয়ে গেছে। এবার আমরা আঁকবো হচ্ছে 180 ডিগ্রি। 180 ডিগ্রি আঁকার জন্য প্রথমে বৃত্তচাপ, এরপরে যদি আমরা একবার দাগ দিই তাহলে এটা হচ্ছে 60 ডিগ্রি। এরপরে যদি দ্বিতীয়বার দাগ দিই তাহলে এটা হচ্ছে কত ডিগ্রি? 120 ডিগ্রি। এবং তৃতীয়বার যদি আমরা দাগ দিই তাহলে এটা হয়ে যাবে আমাদের 180 ডিগ্রি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো কিভাবে আমরা পেন্সিল কম্পাস ব্যবহার করে বিভিন্ন আকৃতির কোণ অঙ্কন করতে পারবো। এছাড়াও কিন্তু আমরা চাইলে 10 ডিগ্রি অঙ্কন করতে পারবো। যেমন এখানে এই কোণটা সমদ্বিখণ্ডিত করলে আমরা কিন্তু 10 ডিগ্রি অঙ্কন করতে পারবো। এটা সমদ্বিখণ্ডিত করলে 15 ডিগ্রি অঙ্কন করতে পারবো। এটা সমদ্বিখণ্ড করলে আমরা 22.5 ডিগ্রি অঙ্কন করতে পারবো। এখানে 30 ডিগ্রি অঙ্কন করতে পারবো। মানে আমরা যেই কোণকে কিভাবে সমান দুইটা অংশে বিভক্ত করতে পারা যায় এটা আমরা যেহেতু শিখেছি, তাহলে আমরা এখানে এই কোণগুলোকে আমরা চাইলে এদের আবার অর্ধেক অর্থাৎ সমান দুইটা অংশে এদেরকে ভাগ করতে পারবো। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।